আওয়ামী লীগ সত্যিই ভ'য়ংক'র রূপে ফিরল। এতদিন শোনা যাচ্ছিল বিভিন্ন লাইভ স্ক্রিনে, বিভিন্ন ডিজিটাল স্ক্রিনে যে আওয়ামী লীগ যখন ফিরবে ভ'য়ংক'র রূপে ফিরবে, ছাত্রলীগ যখন ফিরবে ভ'য়ংক'র রূপে ফিরবে। সত্যি তাই হলো, আওয়ামী লীগ ভ'য়ংক'র রূপে ফিরল। অনেকেই বলতেছিল যে গোপালগঞ্জ ছাড়া আওয়ামী লীগের বাংলাদেশে আর কোথাও কোনো শক্তি নাই। না রে ভাই, আওয়ামী লীগ অনেক বড় একটা দল, তার গোপালগঞ্জ ছাড়াও বাংলাদেশের অনেক অনেক জায়গায় শক্তি আছে, তারা এখনো সক্রিয় আছে। সেটারই প্রমাণ হলো আজকে মাদারীপুরে। সেখানে বিএনপির তারেক রহমান ঘোষিত বিএনপির একত্রিশ দফা যে প্রতিশ্রুতি, সেটা লিফলেট বিতরণ করতেছিল বিএনপির একদল কর্মী। তাদের নেতৃত্বে ছিলেন সেখানকার এমপি প্রার্থী, এমপি প্রত্যাশী সাজ্জাদ হোসেন বাবলু, মাদারীপুর এক আসনের বিএনপির এমপি। তার নেতৃত্বে বিএনপির একদল কর্মী এই লিফলেট বিতরণের সময় আওয়ামী লীগের একদল কর্মী, নেতা যেটাই বলেন না কেন, তারা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং বেধড়ক, মানে তারা যা পারে করে, মানে সেটা তো আর মুখে বলতে বলার দরকার নেই, আপনারা বুঝতে পারছেন যে আওয়ামী লীগ কি করেছে। বেধড়ক ভাবে পেটানো হয়েছে, কেউ মোটরসাইকেলে পলাইছে, কেউ পানিতে ঝাঁপ দিয়েছে, কেউ নদীতে গেছে, কেউ আহত হয়ে হসপিটালের বেডে ভর্তি আছে। তাহলে বোঝেন যে আওয়ামী লীগ কিভাবে পিটানো পিটাইছে তাদেরকে। ওই জায়গায় অনেক শব্দ থাকার কারণে উঠে এদিকে চলে আসলাম। যেটা বলতেছিলাম, আওয়ামী লীগের যেসব ভাই বা বন্ধুরা এই কাজগুলো করতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে আপনারা এমনিতেই একটা ঝামেলার ভেতর আছেন, একটা মানে কি বলবো, একটা আতঙ্কের ভিতর আছেন। এই মুহূর্তে আপনারা এই সব কাজ আর করেন না, কারণ আপনারা যে অঞ্চলে এই কাজগুলো করতেছেন, হয়তো আপনাদের জন্য ওই অঞ্চলে যে আওয়ামী লীগের ভালো কর্মী আছে, ভালো সাপোর্টার আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তাদের উপরে কিন্তু এটার প্রভাব পড়বে। যখন মামলা হবে তখন কিন্তু শুধু আপনাদের নাম হবে না, আপনারা যদি পাঁচ জনে, দশ জনে, বিশ জনে এই কাজ করে থাকেন, তখন কিন্তু নাম হবে একশো জনের, দুইশো জনের, পাঁচশো জনের নাম হয়ে যাবে। মামলা দেওয়ার সময় যারা মামলা দিবে, কারণ দেশে তো এখন মামলা বাণিজ্য হচ্ছে, পাঁচশো জনের নাম দিয়ে যারা এই কাজগুলো করে নাই তাদের থেকে টাকা নেওয়া হবে বা তাদেরকে হেনস্থা করা হবে। তখন কি হবে, তখন যারা ভালো ছিল তারা কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তখন মনে করবে যে দলের জন্য এত নিঃশর্তভাবে কাজ করে গেলাম, তাদের জন্য আবার এখন বিপদে পড়তে হলো। সেই কারণে যে ভাইয়েরা এই কাজগুলো করতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা এই কাজগুলো আর করেন না, যেহেতু আপনারা এখন আর ক্ষমতায় আসার অবস্থাতে এখন আর নেই। বর্তমানে যে নির্বাচন হবে সামনে, শোনা যাচ্ছে ছাব্বিশ সালে, সেই নির্বাচনে তো আপনাদের অংশগ্রহণও এখনো মানে বাস্তবত হবে কিনা, বাস্তবতার সেটা এখনো দেখা যাচ্ছে না। যদি হয়েও থাকে তাহলে কিন্তু আপনার ক্ষমতায় আসা বহুদূর। তা মিনিমাম আপনাদের আরো অপেক্ষা করতে হবে, সামনে যে সরকার আসবে সেই সরকারের পরবর্তীতে আবার যখন নির্বাচন হবে তখন হয়তো আপনারা ক্ষমতার মুখ দেখতে পারেন, কারণ বাংলাদেশে পালাবদল হয়ে থাকে। বাংলাদেশে কিন্তু এক সরকার কখনোই এক ভাবে অনেক দিন থাকতে পারে না, পালাবদল হয়ে থাকে। আবার বিএনপির যে ভাইয়েরা এই কাজগুলো করতেছেন বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা কি বলবো, চাঁদাবাজি হোক, মামলা বাণিজ্য হোক, অন্যের উপর অত্যাচার করা হোক, এগুলো থেকে বিরত থাকেন। কারণ আওয়ামী লীগেরও কিছু পার্সেন্টেজ আছে যারা এই উগ্রবাদী, বিএনপিরও কিন্তু আছে। এই কারণে কিন্তু বিএনপির মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে যাচ্ছে। গত বছর পাঁচই আগস্টের পর থেকে বিএনপির যে পরিমাণ একটা জনপ্রিয়তা ছিল, এই এক বছরের মাথায় এসে কিন্তু তার অর্ধেক এসে পৌঁছেছে। এই কারণেই বলবো যে আপনারা যারা এই কাজগুলো করতেছেন তারা আর এই কাজগুলো করেন না। বিএনপির ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের কারণে কিন্তু তারেক রহমানও বিব্রতকর অবস্থায় পড়ে যাচ্ছেন। তিনি কিন্তু আপনাদের শান্ত থাকার অনুরোধ করতেছেন, তারপর আপনারা শান্ত থাকতেছেন না। তাই এরকম যদি হতে থাকে আর আওয়ামী লীগ যদি এরকম জায়গায় বেজায়গায় ভ'য়ংক'র রূপে ফিরে আসতে চায় বা ফিরে আসে, তাহলে কিন্তু অবস্থা বেগতিক হয়ে যাবে, দেশের ভিতর ঝামেলা আরো বেড়ে যাবে। কারণ বিএনপির বিশ জনের কিন্তু হাসপাতালে পাঠানো হয়েছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে এনসিপির নেতাদের মারতেছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মারতেছে। তো এরকম হতে থাকলে কিন্তু যে আওয়ামী লীগ ভ'য়ংক'র রূপে ফিরে আসবে সেটা কিন্তু বাস্তবের রূপই নেবে। তো দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।